রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka। তো দেখো বাইরে কিছু কিছু কাজ করে নিয়েছি, তো কাজ করে তারপরে যে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে বিছানাটা ঝাড়বো। তো প্রথমে ভাবলাম যে আগে খাটটাকে মুছে নিই, যে যে মানে ডিজাইনগুলো আছে তো সেগুলোতে একটু ধুলো পড়ে ধরো, তো তার জন্যে মুছে নিচ্ছি। তো মুছে নিলে বেশ ভালো লাগে দেখতে, পরিষ্কার লাগে, তো তার জন্যে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে হচ্ছে কি যে যে বালিশগুলো রেখে দিলাম, রেখে দিয়ে তারপরে হচ্ছে যে চাদরটা একটু টান করে গুঁজে দিয়ে একটু ঝেড়ে নেব। তো তারপরে যে এই সাইডটাও মুছে নিলাম। মুছে নিয়ে দেখো আমি চাদরটাকে বেশ ভালো করে ঝেড়ে টান করে মানে একটু ই করে দিলাম, টান টুন করে দিলাম। তারপরে হচ্ছে কি যে চলে আসলাম বারণ নিয়ে। তো বারণ নিয়ে দেখো ঝাড় দেব। তো ঝাড় দিচ্ছি, খাটের তলটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে এই দিকটা ঝাড় দিচ্ছি, তো সব দিক ভালো করে পরিষ্কার করে ঝাড় দেব। তো তারপরে হচ্ছে কি যে ঝাড় দেওয়ার পর তাও অনেক কাজ আছে। তো সকালে ধরো উঠেছি, একটু সকাল সকালই উঠেছি, কেননা যে কাজ আছে অনেক কাজ। তো সকালবেলাতে একটু কাজের চাপ থাকে, তারপরে হচ্ছে কি যে সারাদিন ধরো তখন টুকিটাকি কাজগুলো করি, তো তখন তো আর অত চাপ থাকে না। তো এখন যা গরম পড়ছে, তো অসম্ভব গরম, আর রৌদ্র পড়ছে, ঝাঁঝালো রোদ। তো ভাবছি যে তাড়াতাড়ি কাজগুলোকে করে নিই, করে নিয়ে একটু রান্না বান্না করে একটু বসে থাকবো, তাও ভালো। তো তার জন্য একটু মানে চেষ্টা করছি যে একটু তাড়াতাড়ি কাজগুলোকে করব। তো তার জন্যে দেখো যে ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেল, তো তারপরে রান্নাঘর ঝাড় দিলাম। ঝাড় দিয়ে তারপরে হচ্ছে কি যে পাশের ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো এবারে ডাইনিংটা ঝাড় দিচ্ছি। তো জানলাটা একটু ঝেড়ে নিলাম। তো জানলাটা প্রত্যেক দিনই ঝাড়ি, কেন বলো তো, যে কাঁচ লাগানো নেই, তো তার জন্যে মাকড়সার জাল পড়ে। তো সব প্রত্যেক দিন সকালবেলাতে মাকড়সার জালগুলোকে ঝেড়ে নিই। আর এই জানলাতে মাকড়সা থাকলে মেয়েদের খুব ভয় করে, তোমার হচ্ছে কি যে মাকড়সা, টিকটিকি আরশোলা দেখে খুব ভয় করে। তো তার জন্যে ওর জন্যে আরও মানে আমি একটু ঝে সব কিছু ঝেড়ে ঝেড়ে রাখি। তো দেখো আমার ঝাড় হয়ে গেল দেওয়া। তো তারপরে চলে আসলাম যে শোকেসটাকে মুছতে। তো শোকেসটাও একটু ধুলো ধুলো পড়েছে, কেননা মুছি শোকেসও মুছি, তো প্রত্যেক দিন তো তোমাদেরকে শেয়ার করা হয় না। তো তার জন্য আজকে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। তো তার জন্য যে দেখো সব কিছু নামিয়ে নামিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই ফুলদানিগুলো দেখলে, তো এই ফুলদানিগুলো হচ্ছে যে এর আগে মেলাতে গিয়েছিলাম, তোমরা ভিডিও দেখেছো, তো সেই মেলাতেই নিয়েছিলাম, তো তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো আমার ফুলদানিগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো আবার ঝেড়ে ঝুড়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে আবার জায়গা মতো সাজিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে হচ্ছে কি যে গোটা শোকেসটা ভালো করে মুছে নিচ্ছি। তো মোছার পর তারপরে হচ্ছে কি যে আলনাটাও মুছেছিলাম। তো আলনা মুছে তারপরে চলে আসলাম ঘর মুছতে। তো ঘরগুলোকে ভালো করে মুছে নেব।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে মানে যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো, নতুন বন্ধুরা, পুরাতন বন্ধুরা তো করেছো, ভিডিও দেখছো, আর হচ্ছে কি যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো তাদেরকেই বলছি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমাকে হচ্ছে কি যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো যে আমার ভিডিও কেমন হচ্ছে, তোমাদেরকে কেমন লাগছে আমার ভিডিও দেখতে, সেগুলো কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা আমার পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না। তো যেহেতু ধরো আমি নতুন চ্যানেল খুলেছি, তো তোমাদের পাশে থাকা আমার খুব মানে দরকার, বুঝতেই পারছো। তো তোমাদেরকে আমি একটাই মানে কথা বলছি যে তোমরা আমার একটু পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো, আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু বলো। তো তারপরে দেখো এই যে ঘর সব মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে হচ্ছে কি যে আবার চলে আসলাম বাইরে। তো বাইরে তো সব কাজ ধরো করতে পারিনি, কিছু কিছু করেছি। তো চলে আসলাম, এই যে এটা হচ্ছে ছাগলের ঘর, তো এখানে ছাগল থাকে রাত্রে, তো তখন ঝাড় দিইনি, ভাবলাম যে আগে ঘরটা ঘরের কাজগুলোকে সেরে নিই, কেননা ধরো বর খাবার খাবে, খাবার খেয়েও আবার মাঠে যাবে, তো বাসি ঘরে খাবে, তো তার জন্য আগে ঘরে চলে আসলাম, দিয়ে ঘরের কাজগুলো করে তারপরে হচ্ছে কি যে গোয়াল ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে যে দেখো স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে তারপরে হচ্ছে কি যে চলে আসলাম, সবজি বানিয়ে নিয়ে চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করব এই যে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা করব, আর হচ্ছে কি যে তোমার ওই ছোটো কড়াই দেখছো, তো ওটা হচ্ছে লাজনে ডাঁটা আলু আর বেগুন দিয়ে আর একটু আম দিয়েছি ধরো, দিয়ে একটু ধরো টক টক করে একটু ঘন্ট করেছিলাম। তো লাজনে ডাঁটাটাকে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে কি যে দিয়ে দিয়েছিলাম বেগুনটা। তো তারপরে উচ্ছে আলুটা মানে ভাজা হয়ে গেছে, তো তখন কড়াইটা এদিকে নিয়েছি। তো তারপরে হচ্ছে কি যে ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়েছি। তো দেখো ভাতও হয়ে গেল, আর এদিকে একটু ডাল করেছি, মসুর ডাল আম দিয়ে করেছি। তো আমার রান্না হয়ে গেল। তো রান্না করার পর তারপরে হচ্ছে কি যে উনুন মুছবো। তো এই যে ডালটা ধরো তেলে দিয়ে দিয়েছি, তো ডালটা ফুটেও গেছে। তো ডালটা এবার নামিয়ে নিব, আর ভাত তো নামিয়েই দিলাম, দেখতেই পাচ্ছ। তো দেখো আমি নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে চলে যাব এবার ঘরে সব রাখতে, যে ভাত তরকারিগুলো সব রাখতে যাব। রাখ রেখে এসে তারপরে হচ্ছে কি যে উনুনটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে চলে আসলাম মুছতে। তো দেখো এই নেতাটার মধ্যে একটু সার্পে নিয়ে নিয়েছি, তো সার্পে নিয়ে একটু ভালো করে একটু ঘষে ঘষে মুছে নিচ্ছি। মুছে নিলে বেশ দেখতেও ভালো লাগে, তেল মশলা ছিটকিয়ে পড়ে ধরো, তো একটু সার্পে দিয়ে মুছে নিলে ধরো দাগটা থাকে না। আর এই যে সাহান করা আছে ধরো উনুনটা, তো দেখতেও বেশ ভালো লাগছে, দেখো দেখে বুঝতেই পারছো চকচক করছে, মুছলাম তো।
তো তারপরে যে গোবর মাটি গুলিয়ে নিয়ে চলে এসেছি। তো গোবর মাটি দিয়ে উনুনের চারিপাশটা ভালো করে একটু লিখিয়ে নিব। তো লিখিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে কলপারে আরও বাসন আছে, ধরো কড়াই কড়াই আর যেসব বাসনগুলো নিয়ে ধরো রান্না করলাম তো সেগুলোই আছে, তো সেগুলো মাজবো। তো মাজার পর তারপরে হচ্ছে কি যে ঘরে গিয়ে খাওয়া দাওয়া আছে, তো খাওয়া দাওয়াও করবো ধরো। তো দেখো ভালো করে লিখিয়ে নিলাম। তো আজকে একটু ছোট করেই লিখালাম, কেননা আগের দিন মানে পুরো ঘরটাই লিখিয়ে নিয়েছি, তা আজকে একটু ছোট করেই লিখালাম। তো তারপরে হচ্ছে কি যে বাসন টাসন মেজে তারপরে হচ্ছে কি যে খাওয়া দাওয়া করে এক ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তো ঘুমিয়ে নেওয়ার পর এখন হয়ে গেছে বিকেল। তো বিকেল হয়ে গেলে তো আবার ধরো বিকেলের কাজ আছেই, আবার ঝাড় ঝাড় টাড় দেওয়া। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে যে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো উঠোনটা ঝাড় দিচ্ছি, আর এদিকে ধরো গরুর খাবার আছে, কাটা নেই, যে রাখা আছে দেখতেই পাচ্ছ গরুর ঘাস বরমশাই এনে রেখে দিয়েছে। তো ওর আর সময় হয়নি কেটে দেওয়ার, তো আমাকে বললো যে তুমি কিছুটা কেটে গরুকে খেতে দিবা, আমি মাঠে থেকে এসে তারপরে আমি কাটবো, কেটে দিব। তো এই যে খাওয়ার জন্যে দাঁড়িয়ে আছে আর এদিক ওদিক করছে। তো উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, তো ঝাড় দিয়ে নিয়ে তারপরে যে বসে গেলাম কাটতে। আর কি বলতো, গরুটা যদি ওর পেটে খিদা থাকে আর হচ্ছে কি যে যদি খাবার না পায়, তো যে ওর মানে খাবারের জায়গাটা দেখছো যে ওই যে জায়গাটায় খায়, মানে ওটা হচ্ছে যে পাতনা, তো ওটাকে ধরো ওই শিং দিয়ে গুঁতো মারে, তো ভেঙে দেওয়ার ভয় থাকে যে কোনো সময়তে ধরো মানে আওয়াজ করে মাথা দিয়ে শিং দিয়ে গুঁতো মারে। তো তার জন্যে ওকে ধরো খাবার খেতে দিতে হবে, তো তার জন্যে দেখো বসে গেলাম কাটতে। তো কাটছি, তো বরমশাই বেশি কাটে, আর এগুলো খুব শক্ত, আমি অতটা ধরো কাটতে পারি না, তো সময় কাটতেও হয়, পারি না বললে হবে না, কাজ যখন আছে তখন করতেই হবে। আর বর যেহেতু বাড়িতে নেই, ও কখন মাঠে থেকে আসবে, তো কখন ধরো কেটে খেতে দিবে, তো সে আর ওর আশা করি না। তো যতটা পারি আমি চেষ্টা করি ধরো কাজে ওর হেল্প করার, নিজের তো কাজ আছে আছে, ওর কাজগুলোতেও আমি হেল্প করি। তো দেখো এই দেখো কিছুটা কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে হচ্ছে কি যে তুলে দিয়ে দিলাম। তো ছাগলগুলাও গোয়ালে আছে বাঁধা, তো ওরাও চেঁচামেচি করছে, তো ওদেরকেও আনবো, এনে ওদেরকেও খেতে দেবো। তো অর্ধেকটা কাটলাম, কেটে ধরো দুজনদেরকে দিয়ে দিলাম খেতে, তো আরও কিছুটা আছে, তো সেগুলোকেও কেটে নিয়েছি পরে। তো এই যে দেখো ছাগলগুলোকেও খুলে নিলাম। তো ওরা সারাদিন গোয়ালে ছিল, তো ভাবলাম যে উঠোনে একটু নিয়ে আসি, হাওয়া বাতাস লাগবে গায়ে, তো তার জন্য ওদেরকে খুলে দিয়ে তারপরে হচ্ছে কি যে খেতে দিলাম। আর বাচ্চাগুলো তো দেখতেই পাচ্ছ, ওরা সারাদিন খোলা থাকে, আর কেমন বদমাশি করছিল দেখতেই তো পেলে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।